ওরে সংসার যখন চলবে ওরে গান শুনবে কে আমার, ভাবতে আমার কইতে যে চইলা যায়, মমতাজ চইলা যায়। আমার অত্যন্ত পছন্দের পাত্রী এই মাইয়া মাই ফেল করলো কিভাবে? এক বলছে কি যে দাওয়াত করে যারা ফেল করবে তাকে তো খাওয়াতে চাইলো, তা নিজেই তো ফেল করেছে, এই জন্য নিজেই খাচ্ছে।
চাচা চাচা তুমি দাঁড়াও, শোনো, ওরা তুমি শোনো, কালকে এসে কাটাতে আজ কোন যাচ্ছ?
আরে বাদ দে, ছোট ছোট কি
তুমি কালকে না কাটাতে বাড়ি এসে আজ আমার কোন দাঁড়াও, চাচার সাথেই কোনো ঝামেলা টামেলা হয়েছে নাকি?
শোন, আমি আর এ দেশে থাকবো না, আমি কাতারে চলে যাচ্ছি।
বলে তা তুমি কালকে না এসে কাটাতে আজ যাওয়া যাচ্ছা, কি সমস্যা নাকি সেটা বলবা তো।
সমস্যা কি একটু অর্ধেক? হ্যাঁ,
ওরা তা কি হয়েছে সেটা বলো।
ওরা কি হয়নি সেইটা কোয়া।
সেইটাই তো জানতে চাচ্ছি, হয়েছেটা কি?
কি দেশ রেখে গেলাম আর কি দেশ বানাই দিলি তোরা আমার।
কি দেশ বানাই দিলে? সেই দেশই তো আছে।
সেই দেশ আছে। আমি গেলাম এক তারিখই, যে সাত তারিখে এসেতে ভোটটা দেবো।
হুম,
সাত তারিখই সে ঢাকাতে সব বিমান বন্ধ করে দিয়েছে, এই জন্যে আর আসতে পারলাম না, ভোটটা দিতে পারলাম না। আচ্ছা, এর জন্যে এতগুলো পাত্রী ফেল করবে?
পাত্রী না প্রার্থী।
হইল, ফেল করলো কেন? আজকে সেই টাকলা মুরাদ, আরে কিভাবে সে কথা বলতো যে ইসলাম সংবিধানতে ক্যাশ আউট করে দেবে, সে ফেল করলো কিভাবে? এ কি সহ্য না করে পারা যায়? তারপরে তোমার সব বাদ দে, আরো সব আমি বাদ দিলাম। আরে যে সংসদে এত গান শোনাইতো, যার গান না শুনলি সংসদ ভাল লাগে না। একদম এক পেশে সংসদে খালি কয় মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, এইসব বক্তব্য কত ভাল লাগে। এর মধ্যে যখন গান শুনাইতো মমতাজ, আবার কইতে শুনাইতো, সে ফেল করে কিভাবে?
ফেল করতেই পারে, ফেল করেছে তা কি হয়েছে? ওই যারা ছিল তারাই আছে, সমস্যা নেই।
ফেল করতেই পারে। সংসদে বুকটা ফাইটটা যায়, কলজা ফাইটটা যায়।
আচ্ছা তুমি ওইসব বাদ দাও, বলছি কি ওই যে মমতাজ, ও আবার ওই একটা ভাষণ দিল না যে যারা ফেল করবে তাদের নাকি দাওয়াত করে খাওয়াবে, তা সে তো নিজেই ফেল করেছে।
ঠিকই তো।
এখন তার কাছে একটু খোঁজ খবর নেওয়া দিন যে কি বিষয় আদি।
আমি আমি খোঁজ নেওয়ার আগে তুই আমার আর একটা কথা ক।
কি
আমার অত্যন্ত পছন্দের পাত্রী এই মাইয়া মাই ফেল করলো কিভাবে?
পাত্রী না প্রার্থী?
আরে সেই হইলো একই জিনিস। ওরে তোর মাথাটা খুলে দিলি থয় হয়, ঠিক আছে?
হ্যাঁ, তা ফেল করেছে তা কি, ফেল করবে না? একজন তো ফেল করতেই হবে, সবাই কি পাস করবে নাকি?
তাই বলে এত সুন্দর চেহারা, তার তো পাশ করার অধিকার আছে।
চেহারা হলে কি পাস করে?
আচ্ছা বাদ দে এখন, তাহলে এ কর।
ওই মমতাজের কাছে ফোন কথা বলে দেখো সে কি আসলে খাটি দেবে কিনা। মমতা না, এই যে কল যাচ্ছে,
এই হ্যালো, এই হ্যালো, হ্যাঁ কে? হ্যাঁ কাইবা হালু খাই আখি। হ্যাঁ এখন ও পরিমণি কার কাছে দিছিস?
মমতাজের কাছে দিলাম,
পরিবারের কাছে। এখন পরিবারের সাথে কথা বলবো আমি?
কই দেখি
মিজাজটা খারাপ হয়ে যায় আমার, মিজাজটা আমার। মমতাজ কিভাবে ফেল করেছে আর তুই কার কাছে ফোন দিচ্ছিস?
কল যাচ্ছে, কথা কই না।
এই হ্যালো, হ্যাঁ মমতাজ আপা, how are you? I am fine. হ্যাঁ কাতার থেকে কেবল আসলাম এখন। এই হাবিবি তোমার কি হয়েছে? মুখ মাফি না মানে বলছি আমার ভাতিজা মুখ মাফি বলছি কি, আজকে তোমার এই দুঃখে আমার কলজে ফাতা ফাতা হয়ে যাচ্ছে। তুমি কিভাবে সংসদটাকে মাতিয়ে রেখেছো? এ যে এনে মাননীয় স্পিকার, রাস্তা নাই, ট্রাক নাই, ব্রিজ নাই, রোড নাই, ঘর নাই, বাড়ি নাই, দেশে শান্তি নাই, শৃঙ্খলা নাই, দুর্নীতি চলে, অন্যায় অবিচার ধর্ষণ জেনা, এইসব কথা বলবে সেখানে তুমি একমাত্র গান শোনায় মঞ্চটা মাথায় ধরে স্পিকার মাথায় রাখতে। হুম, আর আজকে তোমাকে ফেল করাইলো সে কে? সে কে? আমার এই দুঃখে আমি চলে যাচ্ছি, এই দেশ বাই বাই টাই টাই, আমি আর এখানে থাকবো না, থাকবো না, আমার কলতে ফাইটে যাচ্ছে। বলছি তুমি যে দাওয়াত করে খাইতে চাইলে ফেল করবে যারা, ওদের কি অবস্থা? ও এক বলছে কি যে দাওয়াত করে যারা ফেল করবে তাকে তো খাওয়াতে চাইলো, তা নিজেই তো ফেল করেছে, এই জন্য নিজেই খাচ্ছে। ঠিক আছে, আচ্ছা তাহলে তুমি খাও, ঠিক আছে, প্রতিদিন খালি সবাই হয়ে যাবে। এখন কথা সেটা না, কথা হইলো সংসদ যখন চলবে ওরে গান শুনবে কে আমারে, ওরে সংসদ যখন চলবে ওরে গান শুনবে কে আমার, ভাবতে আমার কইতে যে চইলা যায়, মমতাজ চইলা যায়, মমতাজ চইলা যায়, ও মমতাজ চইলা যায়, ও আমার আমি আর সহ্য করতে পারছি রে, আমি এই মুহূর্তে পদত্যাগ করছি। তোমার ফেল কে শোনাবে গান, এই দুঃখে জ্বলে যায় আমার পরাণ।
আহ
বিদায় বিদায় পৃথিবী, আমি চলে যাচ্ছি না, আমি কাতারে ছাড়া
বাড়ি চলো,
কনে যাবো?
বাড়ি চলো, কাল গেলে কাটাতে আয় যাবা, যা থাক।